রাধে রাধে বন্ধুরা, তো আজ ছিল বরুথিনী একাদশী, তা সকাল সকাল গোপাল সোনাদের ঘরে চলে এসেছি। এসে দেখো স্নান করাতে শুরু করে দিয়েছি। কাকে? সর্বপ্রথমে কেশব আর মদনমোহনকে বসিয়ে দিয়েছি। দুই সোনাকে আগে বসিয়ে দিয়েছি, কিন্তু বেশ গরম পড়েছে। তারপরে বসেছি কিন্তু মধুসূদন বাবু। তো দেখো বাইরে কিন্তু ভীষণ গরম, তো অল্প জলে স্নান করালে এখন হচ্ছে না, একটু বেশ করে ভালো করে স্নান করিয়ে দিচ্ছি অনেকটা জল দিয়ে। তো একে একে সবাইকে স্নান করাচ্ছি। আর এই জলে কিন্তু স্নান করানোর জন্য যা যা দরকার সবই দেওয়া আছে জলের ভিতরে। তাই এক এক করে সবাইকে স্নান করাচ্ছি। তা অন্য সময় অল্প জল দিয়ে স্নান করানো হয়, কিন্তু আজ বেশ অনেকটা জল দিয়ে স্নান করাচ্ছি, কারণ বাইরে ভীষণ গরম। তো সবাইকে স্নান করানোর পর এখনও কিন্তু গিরিশোনা হয়নি, সবে কিন্তু কেশব, মদনমোহন, মধুসূদনকে স্নান করিয়ে দিয়েছি। স্নান করিয়ে তুলে দিয়ে এই দেখো গা মুছিয়ে এখানে বসিয়ে তারপরে দেখো লাস্টে পাউডার মাখিয়ে দিচ্ছি, কারণ ভীষণ গরম পড়েছে। একটু যেন গলায় পাউডার না দিলে যেমন কেমন একটা মনে হয় যে সোনাদের পাউডার দিয়ে দিলাম না গরমেতে। তাই এক এক করে সবাইকে পাউডার দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর ড্রেসপত্র পরিয়ে দেবো। আজ কিন্তু এখনও কাজ হয়ে ওঠেনি, কিন্তু সকাল সকাল স্নানটা দিয়ে দিলাম। তারপরে সবশেষে কিন্তু আমার গিরিশোনা বসে স্নান করতে। যেমন সবার ছোটো ভাই তেমন সবার লাস্টেই স্নান করে গিরিশোনা। তো গিরিশোনাকেও বসিয়েছি, সবার মতন গিরিশোনাকেও সেইভাবে স্নান দিচ্ছি, কিন্তু গিরিশোনাকেও বেশ অনেকটা জল দিয়েই স্নান করিয়ে দেবো, কারণ বাইরে তো ভীষণ গরম, অল্প জল দিয়ে স্নান করালে যেন মন ভরছেই না আর। তাই গিরিশোনাকেও ঠিক একইভাবে দাদাদের মতন স্নান করিয়ে দিচ্ছি। আর গিরিশোনা দেখো কত মিষ্টিভাবে চুপটি করে বসে আছে আমার সোনা ছেলে। তো আজ একাদশীর দিন আমি কিন্তু এখনও কিছুই রেডি করতে পারিনি। আজ ছিল বৃহস্পতিবার, তো ভাবলাম যে আগে সোনাদের স্নান করিয়ে দিয়ে তারপরে আমি রেডি করব। তা দেখো স্নান করিয়ে প্যান্ট পরিয়ে দেখো আমার গিরিশোনারও কিন্তু পাউডার মাখিয়ে দিচ্ছি। তো পাউডার মাখানোর পরে গিরিশোনাকেও কিন্তু ড্রেস পরিয়ে দেবো। তো এত গরম, এখনই কিন্তু আমি যেখানে বসিয়ে ভোগ লাগাই সেখানেই বসাবো না, এখন কিন্তু গিরিশোনাদের এই খাটটার ওপর বসিয়ে দিয়েছি। দেখো গিরিশোনা, কেশব, মদনমোহন, মধুসূদন, বলরাম সবাই বসে আছে। তো স্নান করেই বাবুরাও কিন্তু বসে আছে এখানে। তো আমি ভাবলাম স্নানটা যখন করানো হয়ে গেছে, এখন কিন্তু বাজছিল 9টা। তো আমি ভাবলাম স্নান করানো হয়ে গেছে, এবার বসিয়ে দিই। এদিকে দেখতে গিয়ে বাইরে কি মেঘ, দেখতে দেখতে দেখো বৃষ্টি নেমে আসলো, প্রচণ্ড মেঘ উঠেছে। তো এখান থেকে বললাম, বাবু তোমরা এখানে বসে থাকো, কারণ গত রাত্রে সারা রাত ছিল লোডশেডিং, একটুও ঘুমাতে পারিনি, তার জন্য এখানে বসিয়ে দিয়েছি। এখনও কিন্তু কারেন্ট আসেনি, তো এই সোজাসুজি হাওয়া লাগছে বলে এখানেই বসিয়ে দিয়েছি। আর একটু মেঘ করেছে।
তো বলতে বলতেই আমি গুছিয়ে রেখে নিচে নেমে এসেছি। দেখো এই হাঁড়িতে অন্ন বসিয়েছি, কারণ একাদশীর দিন অন্ন করতে নেই। তবু কী করব, সংসার জীবন, স্বামী সন্তান, একাদশী করিনি তো স্বামী সন্তানের জন্য রান্না তো করে দিতেই হবে। তাই প্রথমে আমি এই দেখো অন্নটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি একাদশীর দিন যা প্রসাদ বানাবো তার জন্য আলাদা করে রেখে দিয়েছি। এখানে মিষ্টি কুমড়ো, ডাঁটা, আলু, আর এখানে নিয়েছি মরিচের গুঁড়ো, আর আছে সন্দক লবণ, ঘি। এটা দিয়ে আমি একটা সবজি বানাবো আজকে, যেহেতু ভগবানের মহাপ্রসাদে দেওয়ার জন্য, সেটাই তো আমরা প্রসাদ পাবো। তো আগে ভাবলাম রান্নাটা করে তারপরে আবার একটু স্নান করে এসে তারপরে বসাবো। দেখো অন্নটা হয়ে গেছে। আর এখানে দেখো উচ্ছে আলু ভাজা, আর এখানে আলু দিয়ে দিয়েছি তেলের পরে। কী করব, আলু আর পোস্ত, আলু পোস্তর একটা রসা করে দেবো, কারণ আজকে একাদশী, ওরা যেহেতু একাদশী করিনি বলে আলু পোস্ত করে দিয়েছি। দিয়ে আমি ফ্রেশ হয়ে এসে এই দেখো ভগবানের জন্য সবজিটা মা বানিয়ে দিয়েছিল, মানে সবজিটা আমানি করে দিয়েছিল। তারপরে আমি এসে এই যে সবজিটা বসিয়ে দিয়েছি একটু ঘি দিয়ে। তো দেখো ডাঁটা, আলু, কুমড়ো, একটু শসা ছিল তাই দিয়ে দিয়েছি, দিয়ে সবজিটা বসিয়ে দিয়েছি। তো এখানে দিয়েছিলাম সন্দক লবণ আর মরিচের গুঁড়ো। আমি কিন্তু লঙ্কা দিই না, কোনো কাঁচা লঙ্কা ব্যবহার করি না। তো কালারটা এসে মনে হচ্ছে হলুদ দেওয়া, না বন্ধুরা এটা কিন্তু হলুদ দেওয়া নয়, এতে শুধু একটু মিষ্টি কুমড়ো পাকা দেওয়া হয়েছে বলে তার জন্য মনে হচ্ছে হলুদ। তো যাই হোক, আমার কিন্তু সবজিটা বানানো কমপ্লিট হয়েছে। ছিল দুধ, এই যে দুধ গরম করে নিয়েছি এক বাটি। এদিকে আমার ফলটাও বানানো হয়ে গেছে। সব কিছু ভগবানের ভোগের থালা রেডি করে নিয়েছি। এবার ভগবানের ঘরে চলে যাব। তো দেখো এই দেখো রেডি করে নিয়েছি। তো এখানে বলতে বলতেই কিন্তু আমি ভগবানের ঘরে চলেও এসেছি। দেখো সোনারা কিন্তু সেইভাবে বসে আছে। আর যখনই চলে এলাম দেখলাম না কারেন্টটা চলে এসছে। ভাবলাম যাক বাঁচা গেল, গত রাত্রি এতটাই কষ্ট গরম পড়েছে বাবুরা শুতেই পারিনি, তাই বড় একটা স্ট্যান্ড ফ্যান চালিয়ে দিয়েছি যে সোনার এখানে হাওয়া খাক, আমি ততক্ষণে রেডি হয়ে নিই। তো সব কিছুই তো রেডি, স্নান করানো, প্রসাদ বানানো সবই রেডি। এবার আমি একটু নিজে রেডি হব। তো দেখো এখানে কিন্তু ভগবানের ভোগের থালাটা রেডি করে রেখে দিয়েছি। পাশে এক এক করে সোনাদের সব যার সেই জায়গায় নিয়ে যাব। কেন ফুল মালা চন্দন এই দেখো জায়গায় নিয়ে এসে মালা করে দিয়েছে। আর গাছে কত ফুল ফুটেছে দেখো, বাজারের নামি দামি ফুল লাগে না আর ভগবানের চরণ সাজাতে একটু কষ্ট করলে বাড়ি থেকেই মিলে যায়। আজকে কিন্তু আমার কেশব সোনা চুলের দেখো কি সুন্দর করে বেল ফুল দিয়ে সেজে উঠেছে, আর বড় বড় কাঠমল্লিকা দিয়ে মালা করে দিয়েছিলাম।
আর বন্ধুরা হ্যাঁ, চরণে দিয়েছিলাম কি জানো তো, বেল ফুল, টগর ফুল, আর ছিল নাকচাপা, করবি, কামিনী, এইসব ফুল দিয়ে চরণ সাজিয়ে দিয়েছিলাম। তো বলি সবাই একটু বাড়িতেই যদি একটু পরিশ্রম করো, তো এমনভাবে সুন্দর করে ভগবানকে সাজানো যায়। ভগবান তো এমনি সুন্দর, অপূর্ব সুন্দর, সে তো বিশ্ব ব্রহ্মাণ্ডের সুন্দর। তবুও নিজেদের গাছে ফুল থাকলে একটু সাজালে যেন মনটা তৃপ্তি হয়, ভরে যায়। তো আমি সেটাই করি, আমার একটা খুব ভালো লাগে। আর বেশি বেশি ফুল দিয়ে ভগবানকে সাজাতে আমার যে কী ভালো লাগে, রঙ রকমের ফুল দিয়ে, রঙ বেরঙের ফুল আমার খুব পছন্দ। এখানে কিন্তু ভগবানের ভোগ লাগিয়ে দিয়েছে, প্রত্যেকটা আইটেমের পরে দিয়ে দিয়েছি তুলসীপত্র। তা তুলসীপত্র দিয়ে যথারীতিভাবে ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি। এবার ভোগ নিবেদন করে ভগবানের সব কিন্তু পুজো পাঠের পর্ব যা নিয়ম করে নিয়েছি যতটুকু আমি পারি, আরতি দিয়ে ভগবানকে নিবেদন করা দিয়ে ভগবানের ভোগের আরতির মানে মন্ত্র বলা দিয়ে সব কমপ্লিট করে আমি বাইরে চলে যাব। তো এখানে দেখো হাওয়ায় বসে আছে। আজকে কিন্তু বেশ সকাল সকাল আছে, এখনও কিন্তু 12টা বাজিনি, অনেক সকাল, 11:30টায় বাজে। তো যেহেতু ভগবানদের তোমরা দিব্য দর্শন করে না, দেখো ফুল দিয়ে সাজালে কত সুন্দর লাগে, খালি কেমন লাগছিল বলো। তো এখানে ভগবানদের ভোগ লাগিয়ে ভাবছিলাম বাইরে চলে যাব। তা দেখো আবার মধুসূদনের মাথার পাগড়িটা কেমন হয়ে যাচ্ছে। আরে বাবা, তোর পাগড়িটা কেমন হয়ে যাচ্ছে বাবু, এই বলে দেখো পুজো পাঠের পর্ব কমপ্লিটের পর্ব করব। তো যাই হোক, দেখো এখানে বসিয়ে আমি ভগবানদের ভোগ লাগাই। আর এখান থেকে ভোগ লাগানো হয়ে গেল না, তো ভোগ লাগিয়ে বাইরে চলে এসেছি। তো দেখো বাইরে এসে একা মানুষ, সবই নিজে হাতে করার। মা আছে, তো মা তো সব কিছু করে দিতে পারে না, তো এক হাতে সব কিছু রেডি করে তারপরে তো ভগবানদের ভোগ লাগাবো। আর ভগবানের সেবা দিয়ে ভগবানকে আমি সবসময় বলি যে হে গোপাল, যে হে দয়াময়, আমি একা যেভাবে পারি তুমি একটু আমাকে মানিয়ে নিও। তো দেখো ভোগ লাগিয়ে যথারীতিভাবে বাইরে চলে এসেছি। তো গত রাত্রে আমরাও কিন্তু ঘুমাতে পারিনি, এত গরম, এত গরম, আর তারপরে লোডশেডিং। তা আমারও চোখ মুখের হাল দেখে তোমরা বুঝতেই পারছো কেমন। তো যাই হোক, ভগবানের ভোগটা লাগিয়ে এখানে দাঁড়িয়ে আছি। তারপরে ভাবলাম নিচে যাব না, একেবারে ভগবানের প্রসাদটা নিয়ে তারপরে নিচে যাব। তো এখানটা বেশ হাওয়া বইছে, তো একটু হাওয়া লাগাচ্ছিলাম গায়ে আর তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছিলাম। তো দেখো ঠিক কিন্তু 10-15 মিনিট পরেই যাব ভগবানের ঘরে, ততক্ষণে আমি কিন্তু ভিডিওটা বানিয়ে নিচ্ছিলাম। তো দেখো এত গরম, এত গরম, কী বলবো বন্ধুরা, এত গরম, কিচ্ছু ভালো লাগছে না। তো নিজেদের এত কষ্ট হয়েছে, তাহলে সোনারা কেমন কষ্ট পেয়েছে সেটাই আগে অনুভব করি আমি। আমার মনে হয় আমার এতটা কষ্ট হচ্ছে, তাহলে সোনাদের কতটা কষ্ট হচ্ছে। কী করব, কিছু করার নেই, ভগবানের ঘরে তো ভগবানদের শয়নে রেখে যায়।
তো তারপরে দেখো সংসার জীবনে কত রকমের সমস্যা আছে। তোমাদের দাদা ভাই আর মেয়েকে অন্ন, উচ্ছে আলু ভাজা আর আলু পোস্ত করেই দিলাম, তোমরা তো দেখতেই পেলে। তো গাছে কিন্তু বেশ ফুল ফুটেছে, সব কিন্তু তুলে না আনিনি। এখন গাছে যা ফুল ফুটছে সব লাগছে না, এত ফুল চরণে দিলে অনেকটাই ঢেকে যাচ্ছে। গাছে কিন্তু কিছুটা ফুল রেখে এসে দেখো বন্ধুরা, এখনও কিন্তু গাছে ফুল আছে। আর এই সাইডে অনেক কিন্তু এই দেখো নাকচাপা জবা সবই আছে, তাই গাছে এখন অনেক ফুল আছে। তা তোমরা দেখতেই পেলে, তোমাদেরকে সোজাসুজি ছাদে গিয়ে দেখিয়ে দিয়ে আসলাম যে গাছে এখন কত ফুল আছে। এত ফুল লাগে না এখন, তো যতটা লাগে ততটা তুলে নিয়েছি, কারণ আমার একটু বেশি বেশি ফুল হয়ে ভালো লাগে। ভগবানের চরণ সাজাতে কার না ভালো লাগে বলো তোমরা। তো যাই হোক বন্ধুরা, তো নেমে এলাম, নেমে এসে ভগবানের ভোগের প্রসাদটা নিয়ে সোজা নিচেতে নেমে এলাম। এসে দেখো মা এই কলার পাতা কেটেছিল। তো এখন দেখো ঘড়ির কাঁটায় 12টা বাজে। তো ভগবানের প্রসাদটা তুলে নিয়ে এসেছি আর ভগবানদের শয়ন দিয়ে আসবো ভাবছি। তো নিচে এসে দেখো তো মা এখানে একটা কাঁথা বানাচ্ছে। এটা কাদের কাঁথা তোমরা জানো? এটা আমার সোনাদের কাঁথা, গোপাল সোনাদের কাঁথা। মা অনেক কাঁথা বানিয়ে দিয়েছে, সোয়েটার বানিয়ে দিয়েছে। তা এটা আবার নতুন করে একদম কুচি কুচি করে মানে সাদা কাঁথা তৈরি করছে। সামনে বর্ষাকাল, হালকা হালকা ঠান্ডা লাগবে, একটু হালকা করে কাঁথাটা বানাচ্ছে। তো মা তো সবসময় মানে বানিয়ে দেয়। তো দেখো এই দেখো, তারপরে ভগবানের ঘরে চলে গেছি। এবার ভগবানদের আস্তে আস্তে করে ড্রেসপত্র চেঞ্জ করে দেবো আর প্রসাদের থালিটা নিয়ে আসবো, ভগবানদের বিশ্রামে দিয়ে আসবো। তাই আমি আবার গোপাল সোনাদের ঘরে চলে গেছি। তো দেখ এত সুন্দর সাজানো দেখে মনে হয় না যে খুলি, তবু না, দুপুরে তো সোনাদেরকে বিশ্রামে দিতেই হবে। ভগবানদের আমি প্রতিনিয়ত বিশ্রামে দিই দুপুরে, কেন বরাবরই যবে থেকে ওরা ঘরে এসছে, বাড়িতে এসে তবে থেকেই দুপুরে আমি শয়ন দিই। আর দেখো এক এক করে চুল মুটুক মালা সবই খুলে দেব, দিয়ে এই দেখো আস্তে আস্তে এক এক করে সবাইকে খুলে দেবো সবার। এই দেখো মালা, বাঁশি, ফুল, মুটুক সবই খুলে দেবো। খুলে দিয়ে তারপরে ওদেরকে দিয়ে দেবো বিশ্রামে। তারপরে তো আমি আসবো নিচেই। তো দেখো সাজাতেও কিন্তু বেশ টাইম লাগে, আবার খুলতেও টাইম লাগে। এসব তো আর ঝটপট করার জিনিস না, খুব আস্তে আস্তে করেই করতে হয়। তা যারা তো পুজো করো তারা তো অবশ্যই তোমরা জানো। তো যাই হোক, সবাই সবার মতন করেই সেইভাবে করে। তো বাবু দুটো কানের ছিল সেটাও খুলে দিলাম। দেখো মালা, তারপরে তোমার ফুলের মালা, এমনি মালা, মুটুক, পাগড়ি সব খুলে দিলাম। দিয়ে এই দেখো সোনাদের এক এক করে সবাইকে বিশ্রামে দিয়ে দিয়েছি। আর যেহেতু গত রাত্রে লোডশেডিং ছিল, আমি বললাম বাবু এবার তোমরা একটু ঘুমাও বাবা বলে এই যে বিশ্রামে দিয়ে এখানে বড় একটা ফ্যান দিয়ে দেবো। তাই আমি বললাম শোনা তোমরা ঘুমিয়ে পড়ো, বিকালে আবার 4:30 4:45টায় তুলে দেবো, দিয়ে তারপরে আবার টিফিন দেবো। তা এই বলে সোনাদের শয়ন দিয়ে আমি এই প্রসাদের থালিটা নিয়ে চলে আসবো নিচে। যেহেতু আমার মা একাদশী করেছে আর আমি করেছি একাদশী, বাড়িতে তো মানুষ বেশি নেই না, তোমাদের দাদাভাই, মেয়ে, আমার মা আর আমি। তো একাদশী করে দেখো, একাদশীর এই যে প্রসাদ পাচ্ছি, তা মাকে কি বলছি, এরকম প্রসাদ পেলে প্রতিদিনই একাদশী করা যায়। হাসতে হাসতে মাকে বলছি যে এত প্রসাদ পেলে প্রতিদিন একাদশী। বলতে বলতে রেডি হয়ে মা মেয়ে কাউকে না বলে বেরিয়ে যাচ্ছি বাড়ি থেকে। তোমাদের দাদাভাই ঘুমিয়ে আছে, মেয়ে ঘুমিয়ে আছে, আমি আর মা যুক্তি করে বেরিয়ে যাচ্ছি। তো দেখো কোথায় যাচ্ছি, আমার সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো কোথায় যাচ্ছি। আমাদের মা মেয়ের কাণ্ড দেখলে তোমাদের হাসি পাবে, ঠিক আছে? তা বলতে বলতে দেখো রোদের ভিতরে চলে গেছি, ঠিক 2টো 2:30 বাজে তখন বেরিয়ে গেছি। তো সোজা আমার বাড়ির থেকে একটু গিয়ে টোটোয় উঠে এই দেখো নেমে গেছি। এই দেখো সোজা এখান থেকে টোটো থেকে নেমে গেছি। নেমে কোথায় যাচ্ছি তোমরা তো একটু গেস্ট করতেই পারছোই, গেস করে নাও। তো সোজা গিয়ে একেবারে দেখো আমার একটা সুন্দর মার্কা মারা দোকান আছে। এইবার তোমরা তো ভালোই জানতে পারছো আমি এখানে কি করতে এসেছি। দেখো এখানে এই দোকানটা আমার বাঁধা ধরা, এখানে এসে আমার গোলু সোনার জন্য কিছু ড্রেস কিনতে, এত গরম পড়েছে একদম হালকা ড্রেস কিনতে এসেছি। তো মা দেখছে, আর দেখো এই দোকানটা আমার বাঁধা ধরা। তা তোমরা অনেকেই জিজ্ঞেস করো দিদিভাই গোলু সোনার ছোটো ছোটো ড্রেস কোথা থেকে পাও? তা আমি বলবো হ্যাঁ, আমার এখানে পাইকারি হাট বসে, এখান থেকে আমি গোলু সোনাদের একসঙ্গে 6-7টা করে ড্রেস নিয়ে যাই। এই দেখো এই গেঞ্জিগুলো এত সফট আর এত পাতলা, তো এই গেঞ্জিগুলোই চয়েস করলাম। তা মা বলছে এই গেঞ্জিগুলোই ভালো গায়ে দিতে পারবে এখন গরমেতে, তাই বলে এখান থেকে 5-6টা গেঞ্জি চয়েস করে নিলাম। নিয়ে দেখো, আর দাদাকে বলছিলাম দাদা আর অন্য কোনো ডিজাইনের গেঞ্জি আছে? দোকানদার দাদা বলছেন না, আর কোনো বাচ্চাদের ড্রেসের মানে হয় না এখন গরমের সময়। মা বলছে কটা নেবো, আমি বলছি নাও না। তো বলতে বলতেই মনে হয় মা এখানে 5-6টা মানে পছন্দ করে ফেলেছে। তা তোমাদের যাদের যাদের গোলু সোনা আছে যদি ভালো লাগে অবশ্যই এই দোকানে তোমরা চলে আসতেই পারো কাছাকাছি, কারণ এই দোকানে একদম পাইকারি রেটে খুব বাচ্চাদের জামা সুন্দর সুন্দর সমস্ত আইটেম পাওয়া যায়। তো আর আমি বরাবরই যবে থেকে আমার গিরিশোনা আসছে তবে থেকে আমি এখান থেকে নিই। দেখতে দেখতে দেখো কী দুর্দান্ত একটা শাড়ি দেখলাম, কিন্তু আমি তো রেডি হয়ে যাইনি, তো নেবো টাকাও নেই কাছে। তো মাকে বলছিলাম শাড়িটা বেশ সুন্দর লাগছে, তো নিলাম না, সোজা হাঁটো। হাঁটতে হাঁটতে দেখতে দেখতে যাচ্ছি আরও অন্য কালারের ড্রেস কোনো কিছু মেলে কি না আমার গিরিশোনার জন্য। কিন্তু অন্য সোনাদের ড্রেস কিন্তু আমি বাড়িতে বানিয়ে দিই, আর গিরিশোনার ড্রেসটা আমি একদম কিনে নিয়ে আসি। তা অন্যদের ড্রেসটা আমার অতটা কেনা লাগে না, কিন্তু গিরিশোনার ড্রেসটাই কিনি বাজার থেকে বেশি, ওদের ছিট কিনলেই হয়ে যায়। তো দেখো এখানে দেখতে দেখতে এই যে একটা জামজাম কালার দেখছি, এটা জাম কালার না, একদম আনকমন কালার। এই শাড়িটাও দেখে বেশ পছন্দ হয়েছে, কিন্তু নিতে পারলাম না। তা না নিয়ে সোজা বেরিয়ে এলাম, আর অন্যদিকে তাকিয়ে না তাকিয়ে সোজা এসে মাকে বললাম আজ তো একাদশী, যেহেতু একাদশী করেছি। তা মা বলছে আখের রস। আমি বলছি ঠিক আছে চলো দেখি এখানে আখের রস জিজ্ঞেস করলাম, বললো নেই। তারপরে সোজা সামনের দিকে হাঁটতে হাঁটতে চলে এসেছি। আমি বললাম ঠিক আছে। মা বলছে টোটোয় উঠবো না। আমি বললাম ঠিক আছে চলো। এখন যখন একদম বেলা পড়ে গেছে, তা আস্তে আস্তে কিন্তু 4টে 4:30 বেজে গেছে। তা আমি বললাম ঠিক আছে চলো হাঁটতে হাঁটতেই চলো। মা আমি হাঁটতে হাঁটতে আস্তে আস্তে রাস্তার সাইডে একটা আখের রসের দোকান দেখলাম, সেখান থেকে বললাম এই জায়গাটায় নতুন মেশিন এসছে, এখান থেকেই আখের রসটা খেয়ে নেবো। সেটা শর্ট নিতে মনে নেই, তোমাদের দেখাবো। তা নেক্সট ভিডিওয় যদি ওই আখের রসের মেশিনটা দেখি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এতটা টিপটাপ বলতে বলতে বাড়ি চলে এসেছি। দেখো এসে ফ্রেশ হয়ে গেছি, এত গরমের ভিতরে বাড়ি এসে ফ্রেশ হয়ে দেখো কটা গেঞ্জি নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে এবার শেয়ার করব কী কী নিয়ে এলাম আর কার জন্য কটা জিনিস নিয়ে এলাম। এত গরম এখন কিন্তু সোজা হাত পা ধুয়ে চলে এসেছি। এখন আবার যেতে হবে আমার গিরিশোনাদের ঘরে, কারণ গিরিশোনাদের জাগিয়ে দেবো, টিফিন দেবো যেহেতু। তো গিরিশোনাদের জাগানোর পরে এখনও জাগাইনি। তো তোমার ড্রেসগুলো দেখো, এই দেখো এত সুন্দর গেঞ্জি, কত সুন্দর সুন্দর গেঞ্জি, আমার তো বেশ কিন্তু ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। দেখো তোমরা কমেন্ট করলে খুবই ভালো লাগে আমার। তো দেখো কতগুলো গেঞ্জি মা চয়েস করেছে নিয়ে এসে, দেখো এগুলো সব কিন্তু গিরিশোনা। আর অন্য সোনাদের কিন্তু এই গেঞ্জি একটা গায়ে হবে না, ওদের জন্য ড্রেস আমাকে হাতে বানিয়ে দিতে হয়, তার জন্য ফিটিংস হয়। আর ফিটিং জামা না পরালে আমার জন্য মোটেও পছন্দ হয় না, ঢিলা ঢুলা জামা। তো ফাইনালি এই দেখো নিয়ে চলে এসেছি। তারপরে চলে গেছি গিরিশোনাদের ঘরে। এই যে গিরিশোনাদের বোর জাগিয়ে টিফিন দিয়ে দিয়েছি। তা বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ততক্ষণ তোমরা ভালো থেকে, দেখা হচ্ছে পরে ভিডিওটা।